হ্যালো বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class seven এর kose dekhi উনিশ পয়েন্ট টু পেজ দুশো আঠাইশের উৎপাদকে বিশ্লেষণ করি এক থেকে একের দশ দাগ দশ দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা উৎপাদকে বিশ্লেষণ করি করব। এর আগে আমাদেরকে প্রথমে জানতে হবে উৎপাদকে বিশ্লেষণ করার সূত্র। এখানে এক নম্বর সূত্রটা আছে A plus B whole square সমান এটা হবে A square plus two A B plus B square. দুই নম্বরটা হবে A minus B whole square সমান এটা হবে A square minus two A B plus B square. তিন নম্বর সূত্রটা জেনে রাখতে হবে A square minus B square সমান এটা হবে A plus B into A minus B. এই সূত্রগুলোর মাধ্যমে আমাদের এখানে উৎপাদকে বিশ্লেষণগুলো করতে হবে। আর একটা জিনিস জেনে রাখতে হবে, এখানে আমাদেরকে এই বর্গগুলোকে জেনে রাখতে হবে। একের বর্গ হচ্ছে এক, দুইয়ের বর্গ হচ্ছে চার, তিনের বর্গ হচ্ছে নয়, চারের বর্গ হচ্ছে ষোলো, পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, ছয়ের বর্গ হচ্ছে ছয় ছয় ছত্রিশ, সাতের বর্গ হচ্ছে ঊনপঞ্চাশ, তারপরে আটের বর্গ হচ্ছে চৌষট্টি, নয়ের বর্গ হচ্ছে একাশি, দশের বর্গ হচ্ছে একশো, এগারোর বর্গ হচ্ছে একশো একুশ। এই বর্গগুলোকে আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে, তারপরেই আমরা এই অঙ্কগুলো সলভ করতে পারবো। তো এক দাগের অঙ্কটা এখানে কি বলেছে? এক দাগের অঙ্কটা আছে এক্স স্কোয়ার প্লাস চোদ্দ এক্স প্লাস উনপঞ্চাশ, এটাকে আমাদেরকে সূত্রে ফেলতে হবে। তো এখানে দেখো আমরা এই এক্সটাকে যদি এ ধরি এবং এইটা হচ্ছে কিসের বর্গ? সাতের বর্গ। এখানে দেখো সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ, তো এখানে উনপঞ্চাশ আছে, সাতের বর্গ করব। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি A square plus two A B A two A B plus B square. তো টু এ এখানে হচ্ছে এক্স আর বি হবে সেভেন প্লাস বি স্কোয়ার মানে সেভেনের স্কোয়ার সমান এটা হয়ে যাবে এ, এটা বি, তো এটা হয়ে যাবে এক্স প্লাস সেভেনের স্কোয়ার সমান এটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তো দুবার লিখে দেবো X plus seven into X plus seven, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার দুই দাগের অঙ্কটা আমাদেরকে কি বলেছে এখানে দেখো, দুই দাগের অঙ্ক আছে ফোর এম স্কোয়ার মাইনাস ছত্রিশ এম প্লাস একাশি। তো এখানে দেখার বিষয় আছে আমাদের, এখানে আছে ফোর আর এখানে আছে একাশি। তো আমরা যদি এখানে এইটাকে টু এম স্কোয়ার করি আর এটাকে যদি আমরা বি ধরি, এটা হচ্ছে নয়ের বর্গ, নয়ের বর্গ হচ্ছে একাশি, নয়ের বর্গ হচ্ছে একাশি, এখানে নয় ধরবো, তো এখানে মাইনাস এই সূত্রটা হবে A minus B whole square সমান A square minus two A B plus B square. তো A square minus two A মানে হচ্ছে টু এম, বি মানে হচ্ছে নয়, তো এটা নয় দুটো আঠারো, আঠারো দুটো ছত্রিশ, ছত্রিশ এম হয়ে গেল, আর প্লাস এখানে নয়ের স্কোয়ার সমান এইটা হয়ে গেল A minus B whole square মানে টু এম মাইনাস নাইনের হোল স্কোয়ার সমান এটাকে আমরা লিখতে পারি two M minus nine, two M minus nine, এটা হয়ে গেল দুই নম্বর অ্যান্সার। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। আমাদেরকে তিন দাগের অঙ্কটা কি বলেছে, এখানে তিন দাগের অঙ্কটা আছে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস নাইন, এখানে সবটাই প্লাস আছে, তো এটা প্লাসের সূত্র হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলবো। তো এখানে পঁচিশ হচ্ছে পাঁচের বর্গ আর নয় হচ্ছে তিনের বর্গ, তো এটাকে যদি আমরা এইভাবে লিখি ফাইভ এক্স এর স্কোয়ার, তো এটা হয়ে যাচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ X square plus two A মানে ফাইভ এক্স আর বি মানে হচ্ছে থ্রি, তো এটাকে গুণ করলে দেখো তিন পাঁচে পনেরো, পনেরো দুনে তিরিশ আর এক্স তিরিশ এক্স, আর এখানে হবে থ্রির স্কোয়ার সমান এটা হয়ে যাবে এ এটা B, A plus B whole square মানে ফাইভ এক্স প্লাস টু এর স্কোয়ার সমান এটা হবে ফাইভ এক্স প্লাস, সরি এখানে থ্রি আছে, এখানে থ্রি হবে, তো ফাইভ এক্স প্লাস থ্রি আর এখানে হবে ফাইভ এক্স প্লাস থ্রি, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। চার দাগের অঙ্কটা কি আছে? চার দাগের অঙ্কটা আছে এখানে একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার। তো এখানে দেখো, এখানে একটা দেখার বিষয় আছে, এখানে একশো একুশ হচ্ছে এগারোর বর্গ আর ষোলো হচ্ছে চারের বর্গ, চারের বর্গ হচ্ছে ষোলো। তো আমরা এটাকে যদি সূত্রতে ফেলি তো এইভাবে লিখবো আমরা এগারো B square minus two A মানে এগারো বি আর টু এ বি মানে four C plus four C এর স্কোয়ার সমান এটা হবে এগারো বি মাইনাস ফোর সি এর হোল স্কোয়ার সমান এটাকে আমরা লিখতে পারবো এগারো B minus four C into এগারো বি মাইনাস ফোর সি, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। পাঁচ দাগের অঙ্কটা কি আছে? এখানে পাঁচ দাগের অঙ্কটা বলছে এক্স স্কোয়ার ওয়াই এর স্কোয়ার মাইনাস এখানে আছে four X square Y square. তো এটাকে আমরা যদি আগে ভেঙে নিই তো এটা হয়ে যাবে X to the power four Y square minus এটা হয়ে যাবে four X square Y square সমান এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এখানে চারটা এক্স আছে ওয়াই স্কোয়ার। তো আমরা যদি এখানে X square Y square common নিই তো এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস ফোর সমান এটাকে আমরা লিখতে পারি X X into Y into Y, আর এটাকে লিখবো এক্স স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস টু এর স্কোয়ার। এটা হয়ে যাবে A my A square minus B square, একবার যোগ একবার বিয়োগের সূত্র। তো এটা এক্স এক্স ওয়াই ওয়াই এখানে থেকে যাবে আর এখানে হয়ে যাবে X plus two into X minus two, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব একের ছয় দাগের অঙ্কটা।
একের ছয় দাগের অঙ্কটা কি আছে? A to the power four plus four A square B square plus four B to the power four. এইটাকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তো এইটাকে আমরা এ ধরবো, এটাকে টু বি স্কোয়ারকে বি ধরবো। তো এখানে এ স্কোয়ার স্কোয়ার হয়ে যাবে প্লাস টু এ মানে এ স্কোয়ার আর বি মানে টু বি এর স্কোয়ার। তো এটা হয়ে গেল দুই দুনে চার A square B square plus এখানে হবে টু বি এর স্কোয়ারের হোল স্কোয়ার সমান এটা হয়ে যাবে A square plus two B স্কোয়ারের হোল স্কোয়ার সমান এটাকে আমরা লিখতে পারবো A square plus two B স্কোয়ারের B square into A square plus two B এর স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব সাত দাগের অঙ্কটা। সাত দাগের অঙ্কটা কি আছে? ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো, ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো। এখান থেকে যদি আমরা ফোর কমন নিয়ে নিই তো এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস চার চারে ষোলো সমান এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে হবে দুই গুণিত দুই, আর এটাকে যদি সূত্রতে ফেলি তো এটা হবে এক্স স্কোয়ার মাইনাস টু এর স্কোয়ার সমান এটা দুই গুণিত দুই থেকে যাবে, আর এখানে হয়ে যাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, একবার যোগ একবার বিয়োগ, X plus two into X minus two, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব আট দাগের অঙ্কটা। আট দাগের অঙ্কটা কি আছে? আট দাগের অঙ্ক আছে একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার। এটাকে যদি উৎপাদক বিশ্লেষণ করি তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে লিখবো আমরা। এখানে আমরা একশো একুশ মানে এগারোর স্কোয়ার হয়, মাইনাস ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ মানে ছয়ের বর্গ আর এক্স এর স্কোয়ার। তো এটাকে যদি আমরা করি তো একবার যোগ একবার বিয়োগ হবে, এটা হবে এগারো প্লাস সিক্স এক্স ইন্টু এগারো মাইনাস সিক্স এক্স, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব নয় দাগের অঙ্কটা। নয় দাগের অঙ্কটা কি আছে? X square Y square minus P square Q square. এটাকেও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে ফেলবো। এটাকে লিখতে পারি আমরা এক্স ওয়াই এর whole square minus P Q এর হোল স্কোয়ার। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে ধরলে হবে একবার যোগ একবার বিয়োগ, X Y plus P Q আর এখানে হবে X Y minus P Q. এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দশ দাগের অঙ্কটা। দশ দাগের অঙ্কটা কি আছে? এখানে আছে আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ। তো এটাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি দুটাকে, তো এটা হয়ে যাবে পাঁচ ষোলো আশি, পাঁচ কমন নিব এখানে, পাঁচ ষোলো আশি এম স্কোয়ার মাইনাস পাঁচ পঁচিশ একশো পঁচিশ সমান এটা ফাইভ থেকে যাবে এখানে, আর এটাকে আমরা লিখতে পারি ফোর এম এর স্কোয়ার মাইনাস ফাইভ এর স্কোয়ার। এবার এটাকে এ ধরলে এটা বি ধরলে একবার যোগ একবার বিয়োগ সমান এটা হয়ে যাবে five into four M plus five, আর এখানে হবে ফোর এম মাইনাস ফাইভ। এটাই হয়ে গেল অ্যান্সার।